এ নানা, এই গরমত তো আর শরীর চলছে না, গাওটাও ঘামি ঘামি একাকার। চল তো দুইজন মিলি সূর্য মামাক ডাকাই।
শুনবে রে?
শুনবে না কে? চল ডাকাই। এ সূর্য মামা, সূর্য মামা, এ নানা, দেখ তো মোর কথা শোনে না। তুই ক তো, তুই শিয়ান মানুষ।
সূর্য মামা! এ মামু!
ও সূর্য মামা!
ওই বেটা!
এই, কি হইছে?
আরে তুই যে এত তাপ দিতেছিস, আমার তো সব ভিজে যাচ্ছে। কে তোর কি আক্কেল জ্ঞান হয় না? এনে বিবেক করে পারিস না? এত দেয় নাকি?
কে আইলে কি করবি?
কি আর করমু? মিটারটা কি এনে কমে দেওয়া যায় না? পাওয়ারটা কমে দেওয়া যায় না? আমাদের কি ভিজে ঘাইমে তুই শান্তি পাচ্ছু?
কে, আমি তোর কি করছি?
তুমি এত তাপ দিচ্ছ।
এ তুই বলদ, বলদ আয়। ঘরে ফ্যান নাই, ফ্যান ছাড়ি ঘুমাবি?
আরে ফ্যানের কথা কইস। এ মামা তুই বুঝিস না, তোর তাপে আরো ফ্যানের হিসাব আছে। আর ফ্যানের কথা যখন কইলি, কারেন্ট থাকে নাকি কারেন্ট? হ্যাঁ, ঘন্টায় 24 ঘন্টায়, 48 ঘন্টায় তো কারেন্ট যাচ্ছে।
হ্যাঁ, তোকে বলে একসের কারেন্ট, কারেন্ট বলে ফেরিত করিয়ে বেছো। এমন কারেন্ট কারেন্ট হারুকা। তোকে সরকার কি আরে?
সরকারের হিসাব বুঝিস না, ঘরে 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 মিটার আছে, কিন্তু কারেন্টের সাপ্লাই নাই মামা। কিন্তু তোমার সাপ্লাই তুমি দিচ্ছ, তুমি তো একটু কমাই দিবার পারো, তুমি কমাই দিচ্ছ না কে? তুই ক তো? হ্যাঁ, আমাদের শশা করলে এইগুলা তো পুড়ে জ্বলে মরে যাচ্ছে, তোকে দেখা লাগবি না?
ভাগ্না হন, তোগো দোষে তোরা মরো, আগে তোরা ভালো হ, হুদা দি আমার দোষ দিস নিয়া। হাইঙ্গো বছরে তো একটা গাছ লাগাও না, গরমের সিজনে আইয়া গাছ লাগাইতে লাগাইতে এককাল মরিয়া যাও, ফেসবুকে আইয়া গাছ লাগাও।
গাছ লাগার কথা মামু, গাছ তো গেরামত আমরা লাগাই, তা হামার উপর গজব দেস কে? শহরত লাগবার ক, শহরত লাগায় না, ওরা মোর উপর গজব দে, হামার উপর দেস কেন মামু? গেরামত তো আমরা মামু দে মামু। আর ফেসবুকত গাছের কথা কইলু, হয়, এটা তো ঠিকই, ছোট ছোট পোলাপানগুলা, চলগুলা এখন ফেসবুকত মামু গাছ লাগাইছে, কিন্তু পানি দেওয়ার আর বুদ্ধি নাই। কেমন করে দিবে? পানি না দিলে তো গাছ মরবে। আর ফেসবুকত বা পানি দিবে কুটি থাকি, খালি গাছ লাগায় কিন্তু পানি দেয় না মামু। সেই গাছ কি আর বাঁচবে মামু? তুই তাপ কমে দে মামু, তাপ কমে দে, শরীর কুলাচ্ছে না মামু, শরীর কুলাচ্ছে না, তাপ কমে দে। ও মামু, তাপ যদি না কমাই দাও, তোমার জন্য কিন্তু কবর খুঁড়মু, কবর। ওই যে কবর খুঁড়ে নিমু অটে, তোমার পাইলে অটে শুয়ে দিমু মামু।
তাই হেইয়া বোঝ, আর কয়বার যেটা মোর লাগিয়া বিদ্যুৎ অফিসের লাগিয়া খুঁজছো না, হেইডার মধ্যে ওই সমস্ত লোক মাটি দে, যারা কলকারখানার কালা ধোঁয়া বায়ুতে মিশাইয়া এবার বায়ু দূষণ করে, ময়লা আবর্জনা পুড়িয়ে বায়ু দূষণ করে, সেই সমস্ত মানু আইনে মাটি দিবি। যারা বন জঙ্গল কাটতে ফর্সা হইরে কলকারখানা বানাইয়া ইটের ভাটা বানাইয়া ধোঁয়া মিলেই দেয় বাতাসে, যারা কৃষকের হক নষ্ট করে, সুদ ঘুষ নানা অপকর্ম করিয়া দেশে গজব বলাইয়া আনে, হ্যাগো নিয়া ওইটার মধ্যে হান্দাইয়া বাবাটির মাটি দিয়ে থুইস।
আর কালো ধোঁয়ার কথা কইলে, আরে সেটাও তো শহরের লোকেরা করে। ধুমা, কালো ধুমা, বায়ু দূষণ, ওগুলো তো সব শহরের লোক করে মামু, আমরা তো করি না মামু, গ্রামের লোক। তুই গ্রামত অন্তত মায়া কর মামু, শহরত দে তাপ। তুই মামু ভালো না মামু, তুই খুব বেয়াদব হছিস। তাই হইবে, তুই শহরত তাপ দে মামু, গেরামত ঠান্ডা দে। ওই মামু, চুতিয়া মামু, এ তোর কি জ্ঞান আক্কেল হয় না?
আমারে আর একটা গালিও দিবি না, আর আমার লিগে কয় বড় খুঁজবি না, বুঝছো? আর ফিরিয়া যদি আমারে গালি দিছো, হলে মুরে পিছের মাথায় মুরার গু মাইকিয়া এবার থোত্তা মাথায় পাক্কা মারমু, বুঝছো?
না মামু, সেটা না হয় বুঝনু, কিন্তু কথা হলো তুই কি মিটার কমাবু না? এক পাকে তোর চাপ, এক পাকে কারেন্টের তাপ, মামু আর ভাল লাগে না, শরীরটা শেষ মামু। মামু, তুই ঠান্ডা নামাই দে মামু, তুই রোদটা না কমাই দে মামু, মিটারটা ঘুরে দে মামু।